দুয়ারে রেশনে নিম্নমানের চাল এবং আটা দেওয়ার অভিযোগ এলাকা বাসিন্দাদের। মঙ্গলবার ময়নাগুড়ি উল্লাডাবরিতে দুয়ারে রেশনে নিম্নমানের চাল ও আটা দেওয়ার অভিযোগ এলাকার বাসিন্দাদের। এলাকাবাসীরা জানিয়েছেন, আটার গুণগত মান খুবই খারাপ, সেই সঙ্গে আতপ চালেরও গুণগত মান নিম্নমানের। তাই তারা এই চাল ও আটা নিতে অস্বীকার করেছেন এবং এলাকায় বিক্ষোভ দেখিয়েছেন। খবর দেওয়া হয় ময়নাগুড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিককে, ময়নাগুড়ি থানা এবং খাদ্য দপ্তরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দপ্তরের আধিকারিকেরা। তারা তাদের কাছে অভিযোগ শোনেন এবং জানিয়েছেন, যদি কোনো রকম অভিযোগ থাকে তাহলে তারা স্থানীয় দপ্তরে অভিযোগ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ জানাতে হবে। যদিও এই অভিযোগের কথা অস্বীকার করেছেন রেশন ডিলার অরিজিৎ রায়। তিনি জানিয়েছেন, তারা কোনো রকম নিম্নমানের চাল বা আটা দেননি। তাদের সিল করা সব বস্তা রয়েছে, তাদের কাস্টমারেরা যে বস্তা থেকে চাইবে সে বস্তা থেকেই তারা চাল বা আটা দেবে। আটাতে যদি ভুসি থাকে সেটা তাদের কিছু করণীয় নেই এবং আতপ চাল এবং সেদ্ধ চাল যে সময় যে চাল তাদের কাছে আসে সেটাই তারা উপভোক্তাকে দেয়। কিন্তু কোন উপভোক্তা যদি বলে তিনি আতপ চাল নেবেন না বা তার সেদ্ধ চাল লাগবে, সেখানে তাদের করণীয় কিছুই নেই। যে সকল জিনিস ডিস্ট্রিবিউটরের গোডাউন থেকে আসে সেগুলি তারা দিতে পারবে। এ ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তারা নিশ্চয়ই স্থানীয় খাদ্য দপ্তরে জানাতে পারেন বলেও জানিয়েছেন।
আমার নাম অনিন্দিতা লস্কর।
বলে কি হয়েছে তোমার এখানে?
ওই মানে সারা জীবন ধরে দেখি আমরা ওই আতপ চাল, ওই খারাপ আটা, খারাপ চাল, এগুলো কি এক মানুষের খাওয়ার যোগ্য? এগুলো চাল এতবার প্রোটেকশন করি কিন্তু কোনো কিছুই মানে ইয়ে পাই না, আমরা সুরাহা পাই না।
আচ্ছা,
আটা চালে তো গুণগত মান নাই।
কি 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 চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি ভালো চাল আটা দে, সিদ্ধ চাল, সিদ্ধ মানে পরিষ্কার আটা, যেন আটার মধ্যে কোনো কিছু।
এখানে এই রেশনে চাল আটা দিচ্ছে, তো এখানে তো চাল আটা সব গুণগত মান খুব মানে খারাপ, যার জন্য জনসাধারণ এখানে এই মাল নেবে না। আমরা আসলাম, প্রশাসনও আসছে, বিষয়টা প্রশাসন খতিয়ে দেখছে, ফুড এসআইও আসছিলেন, উনি দেখে বললেন, আশ্বস্ত করলেন।
বল রে, বল বল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উত্তম কুমার রায়,
এটা কোন জায়গা?
এটা উল্লাডাবরি।
হ্যাঁ, কি হয়েছে এই বুথে আপনাদের?
এখানে মাল খারাপ আসছে, ওইটার জন্য কমপ্লেন হয়েছে।
কিসের মাল খারাপ আসছে?
প্রবলেমটা হচ্ছে এখানে ডেট ফেল আটা দেয়, লাল আটা খাওয়ার উপযুক্ত না। তারপর চাল, এখানে সিদ্ধ চাল দেওয়ার কথা, সেখানে আতপ চাল দেয়, পাবলিকে খেতে পারে না, এই সমস্যা।
কি হয়েছে আপনাদের এখানে?
এখানে ওই রে- মানে রেশনের মালগুলো খারাপ দিয়েছে, মানে আটাও খারাপ, চালও খারাপ, সব পোকা লাগা।
আচ্ছা, হুম, আচ্ছা
তো এগুলো নিয়ে আমাদের বিডিও সাহেব ফোন করা হয়েছে, বিডিও এসেছিলো, দেখে গেল, বললো যে আপনারা এক কমপ্লেন জানান, বিডিও বিডিও অফিসে গিয়ে আপনার জমা দিয়ে আসেন।
আচ্ছা, হুম।
আমার নাম অনিন্দিতা লস্কর।